Because we're being ripped off at the Panama Canal like we're being ripped off everywhere else.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট Donald Trump Panama খাল ব্যবহারের ফি কমানোর দাবি জানিয়েছেন। না হলে পানামা খালকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে ফিরিয়ে নেওয়ারও হুমকি দিয়েছেন তিনি।
We will demand that the Panama Canal be returned to the United States of America.
ট্রাম্পের অভিযোগ, পানামা যুক্তরাষ্ট্রের জাহাজ ও অন্য নৌযান থেকে অতিরিক্ত ফি আদায় করছে। ট্রাম্প পানামা সরকারের উচ্চ হারে এই ফি আদায়কে হাস্যকর এবং একেবারেই অন্যায্য বলে উল্লেখ করেছেন।
The fees being charged by Panama are ridiculous, highly unfair,
এর আগেও ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে জানিয়েছিলেন যে পানামা খাল যুক্তরাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ জাতীয় সম্পদ।
especially knowing the extraordinary generosity that has been bestowed to Panama.
ওই পোস্টেও দ্রুতই সর্বাত্মক ও কোনো প্রশ্ন ছাড়াই পানামা খাল ফিরিয়ে নেয়ার দাবি জানানো হবে বলে তিনি হুঁশিয়ারিও দিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্পের এসব মন্তব্যের জের ধরে দ্রুতই প্রতিক্রিয়া এসেছে পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনোর কাছ থেকে।
Cada metro cuadrado del Canal de Panamá y su zona adyacente es de Panamá y lo seguirá siendo.
তিনি বলেছেন, এই খাল ও আশপাশের এলাকার প্রতি ইঞ্চি মাটি তার দেশের, যুক্তরাষ্ট্রের নয়। আরও বলেছেন, পানামার সার্বভৌমত্ব এবং স্বাধীনতা কোনো বিতর্কের বিষয় নয়।
La soberanía e independencia de nuestro país no son negociables.
কোনো দেশের ভূখণ্ড নিয়ে নেয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো নেতার এ ধরনের মন্তব্য কিন্তু একেবারেই নজিরবিহীন। এটা এখনো স্পষ্ট নয় ট্রাম্প কি করে এই খালের নিয়ন্ত্রণ নিতে চান। তবে এটা স্পষ্ট যে তিনি যদি এই চেষ্টা করেন তাহলে তা আন্তর্জাতিক আইনের বিরোধী হবে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, পানামা খাল হঠাৎই এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন? যুক্তরাষ্ট্র কেন এটি দখলে নিতে চায়? এর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কই বা কেমন? আর কিভাবেই বা এই খাল তৈরি করা হলো? জানবো আজ সেসব কথা। পানামা খাল বিশ্ব বাণিজ্যে মালামাল পরিবহনের জন্য কৃত্রিমভাবে নির্মিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জলপথ। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল জলপথ বলা হয় পানামা খালকে। প্রতিটি বড় জাহাজকে এই পথ পাড়ি দিতে ব্যয় করতে হয় প্রায় $4 লাখ করে। এক পরিসংখ্যানে দেখা যায় সমগ্র বিশ্ব বাণিজ্যের 5% সংগঠিত হয় এই পথ দিয়ে, আর যুক্তরাষ্ট্রের প্রায় 55% জাহাজ এই পথ দিয়ে চলাচল করে। প্রতি বছর প্রায় 14,000 জাহাজ এই খাল ব্যবহার করে থাকে। কন্টেনার বাহী এসব জাহাজ মূলত গাড়ি, প্রাকৃতিক গ্যাস, সামরিক উপকরণ সহ বিভিন্ন পণ্য পরিবহন করে থাকে। এটি এশিয়া ও যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের মধ্যে জাহাজ চলাচলে দক্ষিণ America র দীর্ঘ ও বিপজ্জনক পথ এড়াতে সহায়তা করে। পানামা খালের মাধ্যমে দেশটি বছরে প্রায় 70 থেকে 80 কোটি মার্কিন ডলার রাজস্ব আয় করে, যা পানামার মোট জাতীয় আয়ের 1/3। পানামা খাল কর্তৃপক্ষ জানিয়েছে, গত অর্থ বছরে খালটি থেকে প্রায় 5 বিলিয়ন বা 500 কোটি মার্কিন ডলারের রেকর্ড আয় হয়েছে।
পানামা ল্যাটিন America র একটি দেশ। পানামা খালের কারণে দেশটির রয়েছে বিশাল ভূ রাজনৈতিক গুরুত্ব। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে একসাথে যুক্ত করেছে এই পানামা খাল। খালটির দৈর্ঘ্য মাত্র 51 মাইল বা 82 কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 85 ফুট উঁচু ভূপৃষ্ঠ অতিক্রম করে পানামা খাল প্রবাহিত হয়েছে এবং অপর পাশের বিশাল জলরাশিকে একত্রিত করেছে। খালটি যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরোপ, এশিয়া এবং অস্ট্রেলিয়া মহাদেশের বাণিজ্যিক সম্পর্ককে এক অন্য রূপ দান করেছে। পানামা খাল সমুদ্রপৃষ্ঠ থেকে 85 ফুট উঁচু হওয়ায় এখানকার পানি ধরে রাখা থেকে জাহাজ চলাচল পর্যন্ত সকল প্রক্রিয়ায় কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা হয়। শতাব্দী প্রাচীন এই খালের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কিন্তু বহু পুরনো। 1869 সালে সুয়েজ খাল প্রকল্পে ফরাসিদের সাফল্যের পর America উত্তর America র সাথে ইউরোপ, এশিয়া এবং দক্ষিণ America র দূরত্ব কমাতে বিকল্প একটি জলপথ তৈরির চিন্তা করতে থাকে। যদিও ফ্রান্সই 1881 সালে প্রথম খালটি খনন শুরু করে। নির্মাণ কাজ শুরুর কয়েক বছর পর নকশার ত্রুটি দেখে তারা এটি বন্ধ করে দেয়। যদিও এই সময়ের মধ্যে প্রায় 20,000-এরও বেশি শ্রমিক প্রাণ হারিয়েছিলেন। 1888 সালে প্রকল্পটি যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয় ফ্রান্স। 1903 সালে তৎকালীন America র প্রেসিডেন্ট রুজভেল্ট পানামা খাল নির্মাণের প্রকল্পটি গ্রহণ করেন। এই সময় পানামা ছিল কলম্বিয়ার অংশ। কলম্বিয়া সরকারের আপত্তির কারণে সেটি স্থগিত হয়ে যায়। পরে পানামা কলম্বিয়া থেকে স্বাধীনতা অর্জন করে আলাদা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পর আমেরিকানরা পানামা খালের পূর্ণ নিয়ন্ত্রণ পায়। এরপর পানামা যুক্তরাষ্ট্রের চুক্তি সম্পন্ন হলে যুক্তরাষ্ট্র সরকার 1904 সালে খালটি পুনরায় খনন শুরু করে। শেষ হয় 1914 সালে। বলা হয়ে থাকে যুক্তরাষ্ট্রের উদ্যোগেও খালটি নির্মাণ করতে গিয়ে 5600 শ্রমিকের প্রাণ গিয়েছিল। অধিকাংশ মৃত্যুর জন্য দায়ী ছিল পিত জ্বর বা ইয়েলো ফিভার ও ম্যালেরিয়া মহামারী। পানামা খাল নির্মাণের পর থেকেই এর সকল রক্ষণাবেক্ষণ ও শুল্ক উত্তোলন সকল কিছুর দায়িত্ব ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। পানামা খালটি দুটি অংশে বিভক্ত ছিল। একটি অংশের দায়িত্ব পানামার হাতে থাকলেও বাকি অংশের দায়িত্ব কিন্তু ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। কিন্তু কার্যত সম্পূর্ণ নীতি নির্ধারণী দায়িত্বই ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। চুক্তি অনুযায়ী পানামা খালের রাজস্ব পানামার কোষাগারে জমা হওয়ার কথা থাকলেও পানামা তার রাজস্বের সামান্য অংশই কিন্তু পেত। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পানামা খাল এবং এর আশপাশের এলাকার উপর যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ভীষণ বিতর্কিত হয়ে উঠেছিল। 1960 সালে পানামাতে যুক্তরাষ্ট্র বিরোধী আন্দোলন দেখা দেয়। ফলে মার্কিনীরা পানামার সাথে চুক্তি করে 1979 সালের মধ্যে 60% মালিকানা পানামার হাতে হস্তান্তর করার বিষয়ে একমত হয়। একই সাথে 1977 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে পানামা খালকে আন্তর্জাতিক নৌপথ হিসেবে ঘোষণা করা হয়, যাতে করে পানামা এই নৌপথের জাহাজ চলাচলের উপর ইচ্ছাকৃতভাবে কোনো হস্তক্ষেপ করতে না পারে। 1999 সাল পর্যন্ত পানামা কমিশনের অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র ও পানামা যৌথভাবে এটি নিয়ন্ত্রণ করত। কিন্তু 1999 সালে পানামা খালের পূর্ণ মালিকানা পানামার কাছে হস্তান্তর করা হয়। বর্তমানে পানামা খালের একমাত্র মালিক পানামা রাষ্ট্র। এই খাল নির্মিত হওয়ার সবচেয়ে বেশি লাভবান হয়েছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। যুক্তরাষ্ট্রের পূর্ব তীর থেকে পশ্চিম তীরে যেতে আগে দক্ষিণ America র বিশাল অঞ্চল ঘুরে যেতে হতো। এতে আনুমানিক 15,000 কিলোমিটার ঘুরতে হতো। খাল খননের পর এই দূরত্ব প্রায় অর্ধেক কমে আসে। উত্তর America র একদিকের উপকূল থেকে দক্ষিণ America র অন্য দিকের উপকূলে যেতে 6,500 কিলোমিটার পথ কমিয়ে দিয়েছে। ইউরোপ, পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ার মধ্যে যাতায়াতকারী জাহাজগুলো প্রায় 3,500 কিলোমিটার পথ কিন্তু বেঁচে যায়। আটলান্টিক থেকে পানামা খাল হয়ে প্রশান্ত মহাসাগরে প্রবেশ করতে একটি জাহাজের সময় লাগে প্রায় 10 ঘন্টা। এই দীর্ঘ ও যান্ত্রিক একটি জলপথ পাড়ি দিতে জাহাজগুলোকে উচ্চ হারে শুল্ক দিতে হয়। পানামা খালের এই শুল্ক হার পৃথিবীর অন্য সব জলপথের শুল্কের তুলনায় সবচেয়ে বেশি, আর এই কারণে একে বলা হয় সবচেয়ে ব্যয়বহুল জলপথ। ল্যাটিন America র দেশটির সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ ছিল, তবে সাম্প্রতিক সময়ে সম্পর্কে এক ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। বিশেষ করে 2023 সালে যখন চীনের সাথে পানামার অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরু হয়, ঠিক তখন থেকেই। উল্লেখ্য যে এই খালটিকে বাণিজ্যিক কাজে সবচেয়ে বেশি ব্যবহার করে এসেছে চীন ও যুক্তরাষ্ট্র। এরপর আছে জাপান, চিলি ও দক্ষিণ কোরিয়া।